সময়ের সাথে সাথে এগিয়েছে মানব সভ্যতা। বিজ্ঞানের উন্নতির সাথে তাল মিলিয়ে মানুষ পৌঁছে গেছে নতুন থেকে নতুন আয়ামে। বিভিন্ন নতুন নতুন উদ্ভাবনের মধ্যে দিয়ে চিকিৎসা শাস্ত্রে এসছে বহু নতুন প্রযুক্তির জোয়ার, আর তার মাধ্যমেই মানুষ অনেক অসাধ্যকে সাধ্য করেছে। কিন্তু আশ্চর্যের বিষয়, মানুষের এত সফলতার মধ্যেও এখনো পর্যন্ত মানুষ রক্তের বিকল্প বা কৃত্রিম উপায়ে রক্ত তৈরির পদ্ধতি আবিষ্কার করতে পারেনি। তাই মানুষ নির্মিত কারখানা বা ল্যাবরেটরিতে এই জীবনদায়ী রক্ত তৈরি হয় না। এখনো পর্যন্ত রক্তের একমাত্র উৎস মানব দেহ, এবং রক্ত সংগ্রহের সবচেয়ে বড় উপায় স্বেচ্ছায় রক্তদান। তাই তো স্বেচ্ছায় রক্তদানের গুরুত্ব অপরিসীম, এবং সেই কারণেই আমরা সকলেই মেতে উঠি রক্তদান উৎসবে। যেভাবে
132 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সঞ্চিতা মিত্রের উদ্যোগে বেহালা পর্ণশ্রী বাসস্ট্যান্ডে 132 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের তরফ থেকে লায়ন্স ক্লাব অফ বরিশা বেহালার সহযোগিতায় এক বিরাট স্বেচ্ছায় রক্তদানে মেতে উঠেছিলেন ওয়ার্ডের তৃণমূল কংগ্রেস কর্মীরা। একই সঙ্গে এদিন এই শিবিরে এক বিশেষভাবে সক্ষম ব্যক্তিকে হুইল চেয়ারও প্রদান করা হয়। এদিন এই স্বেচ্ছায় রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন কলকাতার মেয়র ববি হাকিম, সাংসদ মালা রায়, বিধায়ক রত্না চ্যাটার্জি, বিধায়ক দেবাশিস কুমার, এমএমআইসি তারক সিং, উপস্থিত ছিলেন শুভাশিস চক্রবর্তী। একই সঙ্গে উপস্থিত ছিলেন বিশিষ্ট আইনজীবী Gopal Haldar, Lions Club of Barisha বেহালার প্রেসিডেন্ট সুব্রত শঙ্কর ঘোষ সহ অন্যান্য বিশিষ্টজনেরা।
সেই সরকার নেই, কিন্তু তাদের যারা তাদের প্রাণ দিয়েছে তাদের স্মৃতি আমাদের কাছে আছে, তাই তাদের স্মৃতিচারণ করতে 21শে জুলাই যাই। কিন্তু আজকে যেহেতু বাংলার মানুষ সরকারটাই আমাদের হাতে দিয়েছে মমতা ব্যানার্জির নেতৃত্বে, তাই আমাদের দায়িত্ব আরো বেড়ে গেছে।
এখন কেউ আর গুলি করে রক্ত নেয় না কারোর। এখন রক্তদান শিবির দিয়ে মানুষের পাশে দাঁড়িয়ে রক্ত ঝরানোর দিন শেষ, দেশ গড়ার এবং বাংলা গড়ার দিন শুরু। তাই আমরা আমাদের রক্ত দিয়ে সেই সব ভাই যারা অসুস্থ হয়ে রয়েছেন, যেসব বোন যারা অসুস্থ হয়ে রয়েছেন, তাদের পাশে দাঁড়িয়ে মানুষ মানুষের জন্যে একটু সহানুভূতি মানুষ কি পেতে পারে না, সেই মানুষের জন্যে আমরা সবাই মিলে দাঁড়িয়ে এখানে রক্তদান শিবির করছি। এটা বারবার করে বলি, বেহালায় শুধু নয়, সারা বাংলায় প্রত্যেক রবিবার তৃণমূল কংগ্রেসের নেতাদের দৌড়তে হয় রক্তদান শিবিরগুলো।
অভিনন্দিত করবেন। উত্তরীয় পরিয়ে বরণ করে নিচ্ছেন শ্রীমতী সঞ্চিতা মিত্র মহাশয়।
132 নম্বর ওয়ার্ডের আজ জনপ্রতিনিধি এবং দলীয় কর্মীরা যে রক্ত দিয়ে সাহায্য করেছেন তার জন্য আমরা ধন্যবাদ। এই রক্ত মানুষকে প্রাণ বাঁচাতে সাহায্য করবে।
এটা জীবন দান উৎসব, রক্ত দিলে মানুষের জীবন বাঁচে। এটা আজকে উল্টো রথ, আমরা সিধে কাজ করছি। রক্ত দিয়ে মানুষের জীবন বাঁচাচ্ছে সঞ্চিতা মিত্র এবং লায়ন্স ক্লাব মিলে। এটা সফল হোক এবং এই রক্ত মানুষ পেয়ে তারা তাদের জীবন, নতুন জীবন লাভ করুক, এটাই কামনা করি। রক্তদাতারা তো সোলজার, তারা রক্ত দিচ্ছে বলে কিছু কিছু লোক বাঁচছে। রক্তদাতাদের প্রতি আমার অকুণ্ঠ মনের গভীরতা থেকে শ্রদ্ধা ও ভালোবাসা রইল।
সঞ্চিতা মিত্র মহাশয়া, শ্রীমতী রত্না চ্যাটার্জি মহাশয়াকে বরণ করে নিচ্ছেন রত্না চ্যাটার্জি মহাশয়াকে।
টাটা আম্বানি ঘরের লোক হন, কোনো শপিং মলে গিয়ে কোনো ব্লাড ডোনেশনের প্যাকেট খুঁজে পাবেন না। সেটা কিন্তু আমার আপনার মতো সাধারণ লোক যারা রক্তদান করে তাদের জন্যে কিন্তু এই ব্লাড ব্যাঙ্কগুলো ভরে ওঠে। আর এখন একটা রক্ত দেওয়া মানে এটা বিজ্ঞানের আশীর্বাদে চারজনে উপকৃত হয়। তার প্লাজমা সেল, তার সিরাম বার করে নিয়ে, তার হোল বডি ব্লাডটা নিয়ে, এরকমভাবে ভাগ করে এখন বিজ্ঞানীরা একটা ব্লাড কিন্তু চারজনের কাজে লাগতে পারে।
আমাদের রূপক গাঙ্গুলি বা সঞ্চিতা মিত্র, আপনারা জানেন যে কলকাতা কর্পোরেশনের কাউন্সিলর, কিন্তু এরা অত্যন্ত ভালোভাবে ওয়ার্ডগুলোকে সামলায়, ওয়ার্ড মানুষের পাশে সব সময় থাকে।
তত মানুষের সঙ্গে সম্পর্ক গভীর হবে, দল তত প্রসারিত হবে।
উপস্থিত হয়েছেন শুভাশিস চক্রবর্তী
বলছি, আজকে তো আমাদের দেশের একটা পুণ্য দিন, জগন্নাথ দেবকে কেন্দ্র করে আজকে উল্টো রথ। সেই পুণ্য দিনে আজকে 132 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এবং লায়ন্স ক্লাব অফ বড়িশা বেহালার সহযোগিতায় এখানে বিরাট রক্তদান উৎসব হচ্ছে। আমি এই রক্তদান উৎসবে যারা অংশগ্রহণ করেছেন, যারা রক্ত দিচ্ছেন, প্রত্যেকে আমি ধন্যবাদ জানাই যে তারা সামাজিক দায়িত্ব পালন করছেন। সমাজে জন্মগ্রহণ করবো, সমাজের প্রতি কোনো দায়িত্ব পালন করবো বা দায়বদ্ধ থাকবে না, সেটা কখনো হয় না। সেই দায়বদ্ধতা আঙ্গিকে আজকে এই রক্তদান শিবির সাফল্যমণ্ডিত হোক, আমি এইটা কামনা করি।
অন্যতম সাধারণ সম্পাদক সুব্রত শঙ্কর ঘোষ, যাকে আমরা সবাই শঙ্করদা বলেই জানি। এই যে আজকে আপনারা সারা বেহালায় কেন সারা পশ্চিমবাংলায় দেখেন, ওই যে লেখা আছে 132 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস বলে হোর্ডিং লাগানো হয়। আজ থেকে 30 বছর আগে কিংবা আরও আগে সারা বেহালায় শঙ্করদা নিজের পয়সায় এই হোর্ডিং লাগানো শুরু করেছিল। তখন ওই হাতে লেখা কাপড়ের ব্যানার হতো, কিন্তু সেটাকে এই হোর্ডিংয়ের আকারে সেটা লাগানো শুরু করেছিল শঙ্করদা।
সঞ্চিতা মিত্রকে ধন্যবাদ জানাবো যে আজকে পূর্ণ দিনে জগন্নাথ দেব যখন মাসির বাড়ি থেকে নিজের বাড়ি যাচ্ছেন, সেই পূর্ণ দিনে সঞ্চিতা এখানে এই রক্তদান শিবিরের আয়োজন করেছেন। আমরা বিশ্বাস করি রক্তদান শিবির শুধু নিছক রক্তদান শিবির নয়, যেরকম জগন্নাথ দেব যখন রথে চড়ে যান তখন কোনো ধর্ম থাকে না, তখন খালি মানুষ থাকে। এই রক্তদান শিবিরও তাই, এখানে কোনো ধর্ম নেই, শুধু মানুষ আছে, মানুষের প্রয়োজন। তাহলে একটা কথা বলি, গতকাল ছিল 4 জুলাই, 1902 সালে 4 জুলাই স্বামী বিবেকানন্দের তিরোধান দিবস ছিল, যিনি প্রথম বাংলায় মহিলাদের ক্ষমতায়নের কথা বলেছিলেন, সেই জন্যে সংঘ জননী করেছিলেন সারদা মাকে। তো সেই পদাঙ্ক অনুসরণ করেই বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহিলাদের ক্ষমতায়ন এবং মহিলাদের যাতে তারা আরও বেশি এম্পাওয়ার্ড হয় সেই কাজটাই করছেন। যার ফলেই দেখছেন রক্তদান শিবিরে বেশি মহিলা, রক্তদান শিবিরের আয়োজন করেছেন মহিলা, সবটাই মহিলা।
132 নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি সঞ্চিতা মিত্রর আয়োজনে এবং তৃণমূল কংগ্রেস 132 নম্বর ওয়ার্ডের সমস্ত সদস্য সদস্যদের সহযোগিতায় আজকে রক্তদান অনুষ্ঠান প্রত্যেকবারের মতো এখানে অনুষ্ঠিত হচ্ছে। উপস্থিত আছেন আমাদের এখানে মাননীয় মেয়র পরিষদ সদস্য সন্দীপ রঞ্জন বক্সী, উপস্থিত আছেন বিশিষ্ট নেতৃত্ব, আপনারা জানেন দীর্ঘদিনে আমাদের সহকর্মী অঞ্জন দাস, উপস্থিত আছেন আমাদের সুদীপ পোল্লে, আমাদের হনশ্রী বাগ,
উপস্থিত আছেন আমাদের এখানে শঙ্কর ঘোষ, সবাই চেনেন আপনারা সকলেই। প্রশাসন থেকে শুরু করে রক্ত সংগ্রহের কাজটা আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুরোধে, কারণ অর্থ দিয়ে একটা বড় হাসপাতাল তার ইনফ্রাস্ট্রাকচার তৈরি করে দেওয়া যায়, কিন্তু রক্তটা একজন মানুষ দেবে, আরেকজন মানুষের প্রয়োজনীয় গ্রুপ মিলিয়ে সেটা লাগবে, এটাই নিয়ম। তাই আমরা রক্তটা বাজার থেকে অর্থ দিয়ে কিন্তু আমরা কিনতে পারি না।
দেখুন, অ্যাকচুয়ালি আজকে অত্যন্ত শুভ দিন, উল্টো রথ, জগন্নাথ দেব নিজের বাড়ি ফিরে যাবেন, সেই উপলক্ষে আজকে 132 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর একটা মহান কাজ করছেন, রক্তদান। কারণ রক্তদানের মতন মহান দান আমার মনে হয় আর কিছু নেই। তো আমরা তৃণমূল কংগ্রেস কর্মী যারা, তারা সারা বছরই আমরা মানুষের সেবায় থাকি। মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আজকেও আমাদের এখানে রক্তদান শিবির হচ্ছে। পুরীতে তো বহু বছর বহু পুরনো একটা ট্র্যাডিশন আছেই জগন্নাথ দেবের পুরী ধাম, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় দেখুন সারা পশ্চিমবঙ্গের সব মানুষের পক্ষে পুরী যাওয়া সম্ভব হয় না। সেক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায় একদম ঘরের কাছে দীঘায় এত সুন্দর একটা জগন্নাথ মন্দির করেছে, প্রত্যেকে যাচ্ছে, জগন্নাথ দেবের আশীর্বাদ নিচ্ছে। তো আমরা মনে করি যে এই জগন্নাথ ধামে প্রচণ্ড ভিড়ও হচ্ছে, মানে মানুষ এত আসছে। জগন্নাথ দেব সবই এক, পুরীর জগন্নাথ দেব যিনি, দীঘার জগন্নাথ দেবও তিনি। তো মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে আজকে আমরা প্রত্যেক জনপ্রতিনিধিরা প্রত্যেক বাড়িতে, মানে কলকাতা শহরের সব ওয়ার্ডের সব বাড়িতে, পশ্চিমবঙ্গের সব এলাকার সব বাড়িতে জনপ্রতিনিধিদের দিয়ে প্রসাদ পৌঁছানো হচ্ছে এবং মানুষ অত্যন্ত খুশি মনে গ্রহণ করছে, কারণ প্রসাদ একদম ঘরে পৌঁছে যাচ্ছে।
আমার 132 নম্বর ওয়ার্ড থেকে সকলকেই আমি ধন্যবাদ জানাই। প্রশাসনের তরফ থেকে এত ভালো সহযোগিতা পেয়েছি। সকল কর্মীবৃন্দ ঝাঁপিয়ে পড়েছিল এই ব্লাড ডোনেশন ক্যাম্পটা যাতে 100% যাতে সফলতা অর্জন করতে পারি। সকলকেই ধন্যবাদ। আমরা শিখেছি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমাদের জননেত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের মাধ্যমে। সুতরাং দিদি যেভাবে সকাল থেকে রাত্রি অবধি যে পরিশ্রম করে দলটাকে তৈরি করেছেন, যে পরিশ্রমের মাধ্যমে দলটাকে ধরে রেখেছেন, এত উৎসাহ, এত রটনা বিচ্ছিরি সত্ত্বেও যেভাবে দল পরিচালনা করছেন, সেই ইন্সপায়ার আমরা হয়েছি তাকে দেখে। সেই উদ্যোগ এবং সেই উৎসাহ একমাত্র মমতা ব্যানার্জির মাধ্যমেই হয় এবং ওনারই মাধ্যমে সফলতা অর্জন করতে চাই আমরা। আমি মনে করি সবার আগে আমি আমার মা বাবাকে খুব শ্রদ্ধাভক্তি করতাম, বাবা মার আশীর্বাদ। আমি একটা কথাই সকলকে বলতে চাই যে ভগবান তো নিশ্চয়ই আছেন, কিন্তু যার মা বাবা বেঁচে আছে, আমি মনে করি সকালবেলা ঘুম থেকে উঠে যদি মা বাবাকে সাষ্টাঙ্গে প্রণাম করা যায়, তবে আর দ্বিতীয়বার আমাদের ভগবানের কথা চিন্তা করতে হয় না। আমাদের টার্গেট ছিল মোটামুটি, দেখুন আমি সারা বছরই আমার ছোট ছোট পকেটে পকেটে আমি ক্লাব সংগঠনের মাধ্যমে আমি ব্লাড ডোনেশন ক্যাম্পটা করি। অলরেডি আমার 650 ব্লাড ক্যাম্পে চলে গেছে। প্রত্যেকটা পাড়ায় পাড়ায় আমি 30 জন, 50 জন, 60 জন যে যেরকম ক্লাব কালেক্ট করতে পেরেছে তাদের আমি ওরমভাবে আমরা করে দিয়েছি। প্রায় 650 ব্লাড অলরেডি বেরিয়ে গেছে। তা সত্ত্বেও এটা আমি তৃণমূল কংগ্রেসের আজকে একটা শুভ দিন, এই দিনটাকে স্মরণ করবার জন্যে আমি আজকে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে একটা পলিটিক্যালি একটা ব্লাড ডোনেশন। সারা বছরই সমাজের সঙ্গে থাকাটাই তো আমাদের, জনগণ ভোটটা দেয় কেন? আমরা সমাজের পরিষেবাটা দেবো বলেই তো জনগণ আমাদের ভোট দেয়। সুতরাং সেই ভোটের পরিপ্রেক্ষিতে সমাজের কাজ আমরা সারা বছর করব, সমাজের সঙ্গে মিলে সারা বছর থাকব, সামাজিকতা অনুসরণ করব, সামাজিকভাবে নিজেকে সেইভাবে দলবদ্ধভাবে মানসিকতা সেইভাবে তৈরি করব, মানুষের সঙ্গে দলমত নির্বিশেষে মিশে থাকব। এটাই তো আমাদের উদ্দেশ্য, এইটাই তো নেত্রী আমাদের শেখান, এটাই তো আমরা ফলো করি। দেখুন, আমি নিজেই আমার 2000 সাল থেকে আমার সেলফ হেল্প গ্রুপে আমার তৈরি, আমি নিজে সেলফ হেল্প গ্রুপের ওয়ার্ড প্রেসিডেন্ট ছিলাম। সুতরাং তখন আমার 1100 মহিলা নিয়ে আমি আমার স্বনির্ভর গোষ্ঠী আমি তৈরি করেছিলাম। এখন হয়তো অনেকটা সময় দিতে পারি না, তা সত্ত্বেও আমার 650 মেয়ে এখন একদম অ্যাক্টিভ। আমাকে যখন তখন বললে আমি 650 মেয়েকে আমি রাস্তায় নামিয়ে দিতে পারবো। সেইভাবেই আমি ওদের সঙ্গে এখনও অবধি যতটুকু সময় পাই সারাদিনের মধ্যে অন্তত 24 ঘন্টা 1 ঘন্টা হলেও আমি স্বনির্ভর গোষ্ঠীটাকে নিয়ে আমি নাড়াচাড়া করি। সেইভাবেই ওদের সঙ্গে যেহেতু আমি একই সঙ্গে রয়েছি, একই আত্মা হিসাবে আমি ওদের সহযোগিতা আমি পাই এবং আমিও করি, সুতরাং সেইভাবে আমি ধরে রেখেছি। এবং আমার মনে হয় যে নারী শক্তি, যেভাবে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী একজন নারী, সুতরাং নারীর যে সম্মান দেওয়া সেটা কিন্তু একমাত্র আমরা শিখেছি মমতা বন্দ্যোপাধ্যায়ের মাধ্যমে। সারা বছর যাতে আমরা সুস্থ থাকি, ভালো থাকি। আর 2026-এ যে বিধানসভা ভোটটা আসছে তাতে এই যেগুলো চিরবির করছে অথচ কোনো কিছু কাজের না, যেগুলো জুমলা, যেগুলো মিথ্যাচার করে বেড়াচ্ছে, আমরা যা কথা 2011 সালে মমতা বন্দ্যোপাধ্যায় আসার আগে যা বলেছে সেটা কিন্তু আজকে 2025-এও একইভাবে আমরা সেই প্রত্যক্ষ দর্শিতা আমরা সকলে মিলে যে 69টা প্রকল্প এখনও রানিং রয়েছে, সেইটাই আমাদের বার্তা মানুষের কাছে। আপনারা আমাদের সঙ্গে, তৃণমূল কংগ্রেসের সঙ্গে থাকুন, মমতা ব্যানার্জি হাত শক্ত করুন এবং 2026-এ 250টা সিট পেয়ে চতুর্থবারের জন্যে দিদিকে আবার মুখ্যমন্ত্রীর আসনে আপনারা বসাবার চেষ্টা করবেন। 21শে জুলাই তো নতুন কিছু নয়, 2013 13 সাল থেকে আমরা এটাকে পালন করে আসছি। 2013 যে দুর্ঘটনাটা ঘটে গেছিল তখন কংগ্রেস ছিল, যুব কংগ্রেসের মাধ্যমে বামফ্রন্ট সরকার যেভাবে 13টা তরতাজা প্রাণকে ধুলোয় মিশিয়ে দিয়েছিল গোলাগুলির মাধ্যমে, তাকে আমরা স্মরণ করি। এটা তো নতুন কিছু নয়। এখন নতুন নতুন অনেক বিজেপিও করতে চাইছে, বামপন্থীরাও করতে চাইছে, কংগ্রেসও করতে চাইছে। কিন্তু কংগ্রেসে থাকাকালীন মমতা বন্দ্যোপাধ্যায় যে অত্যাচার সামনে দেখেছিলেন সেই অত্যাচারটাকেই উনি কন্টিনিউ করে যাচ্ছেন। সেটাকেই আমরা সামনে রেখে 21শে জুলাইটাকেও স্মরণ করতে চাই। 13টা তরতাজা প্রাণ যে আমাদের ধুলোয় মিশিয়ে দেওয়া হয়েছিল বামফ্রন্টের আমলে, সে তাদেরই স্মরণ করবার জন্যে আমরা 21শে জুলাইকে পালন করি।
সঞ্চিতা মিত্রর সঙ্গে আমার দীর্ঘদিনের আলাপ, অনেক ছোটো বয়স থেকে জানা সঞ্চিতাদির কাজকর্ম। আর সঞ্চিতাদি আর আমার একটা বন্ডিং ভালো। আমরা কর্পোরেশন হাউসেও সঞ্চিতাদি আমি পাশাপাশি বসি, অত্যন্ত ভালো কাজ করছেন। আর সঞ্চিতাদি ডাকলে আমি সবসময় আসার চেষ্টা করি এবং প্রথম থেকে শেষ অবধি আমি থাকি। আজকে যেহেতু আমার ওয়ার্ডে কতগুলো প্রোগ্রাম আছে, আমি দিদির পারমিশন নিয়ে আমি চলে যাচ্ছি। সঞ্চিতাদি খুব ভালো কাজ করছেন, ভালো মানুষ এবং আমাদের কাউন্সিলরের মধ্যে এই বন্ডিংটা আছে, সবাই সব জায়গায় যায়। আমি সঞ্চিতা মিত্রের আগামী দিনে শুভকামনা করছি। আজ রথযাত্রার দিনে দিদি আরও ভালো করে কাজ করুক, ভালো থাকুক।
সেই রক্তদান উৎসব পরিদর্শনে এগিয়ে যাচ্ছেন মাননীয় শ্রী ফিরহাদ হাকিম মহাশয়, কলকাতা মহানাগরিক তথা মাননীয় মন্ত্রী, পশ্চিমবঙ্গ সরকার।
রুদ্রপ্রসাদ বণিক। খুব ভালো লাগছে, দারুণ লাগছে আমার। খুবই অসংখ্য ধন্যবাদ তাদের, এতে আমি এটা পেলাম, হুইল চেয়ারটা পেলাম, খুবই ভালো লাগছে আমার।
আজকে উল্টো রথ একটা শুভ দিন এবং 132 নম্বর ওয়ার্ডের পৌরমাতার উদ্যোগে এখানে একটি রক্তদান শিবির আয়োজিত হয়েছে। এটা খুবই বড় একটা উদ্যোগ, মানুষের জীবন বাঁচানো সবথেকে বড় কাজ। তো আমি অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি 132 নম্বর পৌরমাতাকে। মানে সঞ্চিতা মিত্র মহাশয়া এর এত ভালো একটা উদ্যোগ, মানুষের জীবনের জন্যে এই কাজটা করছেন এবং প্রত্যেক বছরই করেন উনি। তো আমার এখানে এসে খুব ভালো লেগেছে, তাই ওনাকে অনেক অনেক শুভেচ্ছা। এবং যারা রক্তদান করছেন যারা তাদেরকে আমি অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন। লায়ন্স ক্লাব তো একটা বড় নাম সামাজিক কাজকর্মের জন্যে, এবং লায়ন্স ক্লাবের পক্ষ থেকে যেখানেই ব্লাড ডোনেশন হয় ম্যাক্সিমাম জায়গায় লায়ন্স ক্লাবই করে থাকে। তো লায়ন্স ক্লাবেরও মানে ওদের প্রতিনিধি যেই আছেন তাদেরকে আমি অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। ওরা মানুষের পাশে সর্বদা দাঁড়িয়ে থাকে, তার জন্য। এইটা আমি দেখলাম এইখানে মহিলা ডোনার প্রচুর, তো এটা তো ভালো, নারী শক্তির একটা সবথেকে বড় প্রমাণ হচ্ছে নারীরাই এখানে রক্তদান করছে। তাই পৌরমাতাও নারী এবং তার যে সংগঠন আছে পুরো নারীদের নিয়ে, দেখে খুব ভালো লাগলো। আগামী দিনে আমরাও চেষ্টা করব যত সংখ্যক বেশি নারীকে আমাদের সাথে জুড়তে পারি তার চেষ্টা করব।
রক্তদান শিবির আমি সাফল্য কামনা করি এবং এই রক্তদান শিবিরের মধ্যে দিয়েই আমরা একটা রাজনৈতিক বার্তাও দিতে চাই।
এটা তো আমাদের রাজনৈতিক কর্মসূচির বাইরে, তার কারণ দিদি সবসময় বলেন সারা বছর যেমন রাজনীতি করো তেমনি সামাজিকমূলক কাজও আমাদের করতে হবে। তাই আমরা কর্মীরা বা আমরা কাউন্সিলর যারা আছি আমরা সবাই মিলে ওয়ার্ডের প্রত্যেকটা কর্মী ভাই বোনেদের নিয়ে একটা উদ্যোগ নিয়ে এক একটা সামাজিকমূলক কাজ করা হয়। তার মধ্যে রক্তদান শিবির একটা আজকের 32 নম্বর ওয়ার্ডে আছে, বিগত দিন আমার ওয়ার্ডে হয়ে গেছে 25 তারিখ, গত 25 তারিখ আমার ওয়ার্ডে হয়েছে, আজকের এখানে হচ্ছে।
দেখুন, একাধিকে যেরকম প্রভু নিজের ঘরে ফিরছেন, মন্দিরে ফিরছেন, যদিও আজকের প্রভু ঢুকতে পারবেন না, কারণ মা লক্ষ্মী রেগে আছেন, দুদিন বাইরে থাকতে হবে, মা লক্ষ্মীকে মানিয়ে তারপরেই মন্দিরে ঢুকতে পারবেন। কিন্তু এই শুভ দিনে একটা মানে এখানেও একটা শুভ আঙ্গিক তৈরি হয়েছে, যেখানে রক্তদান শিবির শুরু হয়েছে এবং মানুষের জন্য, মানুষ সেবায় আমরা বলি জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। ঈশ্বর লাভ শুধু জগন্নাথ প্রভুকে ডাকলে হবে না, মানুষের পাশে থেকে মানুষের জন্য কাজ করলে তবেই কিন্তু ঈশ্বর লাভ হয়। এটাই মমতা বন্দ্যোপাধ্যায় শিখিয়েছে যে রাজনীতি করো কিন্তু মানুষের জন্য রাজনীতি করো। আর আমরা বলি যে মানুষ শুভ কাজে নাই বা ডাকুক, যখন দুঃখ তখন তৃণমূল কংগ্রেসের সৈনিক হিসেবে আমাদের ডাকলে আমাদের 132 নম্বর ওয়ার্ডের এত যুব থেকে শুরু করে তৃণমূল কংগ্রেসের এত সৈনিকরা আছে, দেখবেন জন্ম থেকে শ্মশান যাত্রী পর্যন্ত এই তৃণমূল কংগ্রেসের সৈনিকরাই আছে, যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে এবং আমাদের সেনাপতি অভিষেক ব্যানার্জির নির্দেশে কাজ করে থাকে, মানুষের জন্য কাজ করে। আমি সাধুবাদ জানাই সঞ্চিতা মিত্র সহ এই ওয়ার্ডের সকল তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীদের, যারা এত সুন্দরভাবে এই আয়োজন করেছে এবং যারা রক্ত দিচ্ছেন তাদেরকে অনেক অনেক কৃতজ্ঞতা।
আজ লায়ন্স ক্লাব বড়িশা বেহালা এবং 132 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের যৌথ উদ্যোগে যে রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছিল, সেই রক্তদান শিবির খুব সুন্দরভাবে হয়েছে। আমাদের লায়ন্স ক্লাব বড়িশা বেহালা নতুন পিএসটি হয়েছে, প্রেসিডেন্ট, সেক্রেটারি, ট্রেজারার আমার পাশে উপস্থিত আছে। আমার এই বছরের সেক্রেটারি অমরেশ, পাশে আছে ভাইস প্রেসিডেন্ট নিরুপম পর্বত। আমরা সকাল থেকে সবাই ছিলাম এবং সুন্দরভাবেই আজকে এই বড়িশা বেহালা এই ক্যাম্পটা করেছে। সাধুবাদ জানাই সঞ্চিতা দিকে, শুধু পৌর মাতা নয়, আমাদের লায়ন্স ক্লাব বড়িশা বেহালার উনি মেম্বারও এবং বোর্ড অফ ডাইরেক্টর। তো তার উদ্যোগেই আজকে যে ক্যাম্প হয়েছে, আমরা ওনাকে অনেক ধন্যবাদ জানাই। আগামী দিনেও আমরা আরও ক্যাম্প করব, সবার আশীর্বাদ থাকলে আমরা আরও অনেক দূর এগিয়ে যাব। ধন্যবাদ।
দেখুন, আমাদের সঞ্চিতা মিত্র এখানকার পৌর মাতা, উনি 132 নম্বর ওয়ার্ডে ওনার প্রচেষ্টায় এই সুন্দর সমাবেশ, মহামিলন, এবং এটা একটা অত্যন্ত মূল্যবান দৃষ্টিভঙ্গি, কারণ রক্তটা সমস্ত মানুষের জন্য প্রয়োজন এবং সেই রক্ত প্রত্যেকটা মানুষের দেহে এক। যেটা অসীম বোস বললেন যে সারা পৃথিবীর সমস্ত মানুষের গায়ে ধমনীতে একই রক্ত বইছে। তো সেটা আমাদের যখন এক্সচেঞ্জ হয় অসুস্থতার মধ্যে দিয়ে একজনের শরীর থেকে আরেকজনের শরীরে, সেখানে কোথাও বলা থাকে না সে কোন জাতির কোন ধর্মের, এ কথাটা কোথাও বলা থাকে না। আর দেখুন আজকের এই অনুষ্ঠানে, আজকে উল্টো রথের দিন, আজকে উল্টো রথের এই মহা সবুক্ষণে সুন্দর একটা এতে যে আজকে প্রভু জগন্নাথ দেব গুন্ডিচা রানী মার্জন করে ওখান থেকে বৃন্দাবন থেকে উনি আবার ওনার স্বগৃহে প্রত্যাবর্তন করছেন, এটাও একটা দারুণ দিন। সেই দিনে সকলে ভালো থাকুক এইটাই কাম্য করি এবং সকলের ভালো হোক। সামনে আবার দুর্গাপুজো এগিয়ে আসছে, আমরা সবাই যেন সুস্থ থাকি। লায়ন্স ক্লাব বড়িশা বেহালার সঞ্জীব কুমার পাল আমার বিশেষ পরিচিত এবং ওর উদ্যোগ, আমি এখন যেখানেই ব্লাড ডোনেশন ক্যাম্প বড় অনুষ্ঠানে যাই, সমাজসেবামূলক কাজ হয়, সেখানে আমি সঞ্জীব কুমার পালকে দেখতে পাই এবং ও খুব ইনিশিয়েটিভ নিয়ে এই মানুষকে সাহায্য করা, মানুষের পরিষেবা দেওয়া, এই কাজগুলো করে। তার জন্য আমি লায়ন্স ক্লাব বড়িশা বেহালাকে অসংখ্য ধন্যবাদ জানাই। রক্তদাতাদের শুভেচ্ছা তো সবার আগে। মন্দিরে যারা পুজো দেয় তবে তো ভগবান পুজো পায়, আর রক্তদাতারা হচ্ছে তো পুজো দান করছে, মানুষ ভগবানের উদ্দেশ্যে মানুষ পুজো তারাই তো করছে, তারা তো সবার আগে। তারপরে সমস্ত যারা আসছে, যারা আড়ম্বর করছে, সমস্ত তারপরে যারা এগিয়ে এসে তাদের মূল্যবান রক্ত দিচ্ছে, সেটা সব থেকে আগে।
প্রথমেই লায়ন্স ক্লাব অফ বড়িশা বেহালার পক্ষ থেকে সমস্ত মানুষকে শুভ রথযাত্রার অভিনন্দন জানাই। আমরা লায়ন্স ক্লাবের সদস্য, আমাদের মূল মন্ত্র we serve. আমরা সেবা করার জন্যই লায়ন্স ক্লাবের সদস্য হয়েছি। আজকে এই ব্লাড ডোনেশন ক্যাম্প শুধু তো একটা ক্যাম্পের আকারে আর নেই, এটা বর্তমানে উৎসবের আকারে ধারণ করেছে। আজকে 132 নম্বর ওয়ার্ডের পৌরমাতা শ্রীমতী সঞ্চিতা মিত্র, আমাদের লায়ন্স ক্লাব বড়িশা বেহালার সদস্য, ওনার উদ্যোগে ব্যাপকভাবে আজকে মানুষ সাড়া দিয়েছে, মানুষ ব্যাপকভাবে নেমেছে। এই গরমের দাবদাহেতে যে অসহ্য পরিস্থিতি তৈরি হয় তাতে প্রচুর রক্তের চাহিদা বেড়ে যায়। যাদের রক্তের প্রয়োজন পড়ে তারাই কেবলমাত্র বুঝতে পারে যে রক্তদান শিবিরের কতটা গুরুত্ব আছে, কতটা প্রয়োজন আছে। তাই আমরা সকল মানুষকে অনুরোধ করব, আবেদন করব, আপনারাও এগিয়ে আসুন, রক্তদান শিবির এবং বিভিন্ন সেবামূলক কাজের সাথে জড়িত হন, এই সকল সামাজিক কাজে হাত বাড়ান।